নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আজকের বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আশা ভরসার ফোর লেন রায়গঞ্জ বাইপাস। রায়গঞ্জের ওপর দিয়ে যাওয়া এই 34 নম্বর জাতীয় সড়ককে নিয়ে রাজনৈতিক বিতর্কের অন্ত নেই। রায়গঞ্জের রূপাহাট থেকে সোহারই পর্যন্ত রাস্তার কাজ সম্পূর্ণ হলেও চাপদুয়ারের রেল ব্রিজের কাজ এখনও অর্ধ সমাপ্ত। তবে যতদূর পাওয়া খবর, আগামী 15 তারিখ সম্ভবত এই four lane Raiganj bypass one side run করানোর পরিকল্পনা রয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের। সেই মতো পুরো দস্তুর প্রস্তুতির কাজ চলছে জোর কদমে, চলছে লোড টেস্টিং এর কাজও। এই সড়ক পথ নিয়ে জনমানুষের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। তাদের মতে এলাকার উন্নতি তখনই সম্ভব যখন এই রাস্তা সম্পূর্ণরূপে তৈরি হয়ে শুধু পণ্য পরিবহন নয়, যাত্রী চলাচলের যোগ্য হয়ে উঠবে। কিন্তু সাধারণ মানুষ যাই বলুক, প্রধানমন্ত্রীর রায়গঞ্জের সভার ঠিক আগেই এই বাইপাস চালু নিয়ে রাজনীতি থামছে কোথায়? বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকারের মতে রায়গঞ্জ বাইপাস হয়ে উঠুক নববর্ষে রায়গঞ্জবাসীকে দেওয়া সেরা উপহার। আবার অন্যদিকে তৃণমূল জেলা সহ সভাপতি অরিন্দম সরকার মনে করেন এই রাস্তা কেন্দ্রীয় সরকারের একদিকে ভোট, অন্যদিকে নোট কামানোর সেরা হাতিয়ার। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে কর্মী সভায় যোগ দিলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। শনিবার দুপুরে কালিয়াগঞ্জের নজমু নাট্যনিকেতনে সভার আয়োজন করা হয়। এদিন অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক অসীম ঘোষ, জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায়, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, শহর ব্লক তৃণমূল সভাপতি রাজীব সাহা ও নিতাই বৈশ্য সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় বলেন, দিল্লির বিজেপি সরকার রাজ্যের প্রতি অনীহা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের উন্নয়নে একাধিক প্রকল্প গ্রহণ করে চলেছেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ কোনো কাজ করেননি, তাই এখনও বিজেপি তাদের ম্যানিফেস্টুন বের করতে পারেননি। তিনি আর জিততে পারবেন না বলে তাকে টিকিটও দেয়নি। আর রায়গঞ্জের বিধায়ক যেভাবে রায়গঞ্জের জন্য কাজ করেছেন, তার কাজের মানসিকতা দেখে মুখ্যমন্ত্রী তাকে তৃণমূলের প্রার্থী করেছেন। তাই আগের ভুল যাতে না হয়। এদিন সভার শেষে সকলের আবেদনে মঞ্চে খোলা গলায় গান করেন বাবুল সুপ্রিয়।
লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই শাসক ও বিরোধী দলের নির্বাচনী প্রচার, জনসংযোগ ও একে অপরকে কটাক্ষ করার নিদান চলছে যার পরনাই ভাবে। লোকসভা নির্বাচনে শাসক ও বিরোধী দল দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নিজেদের সংগঠনকে আরও মজবুত করতে জেলার বিভিন্ন প্রান্তে একের পর এক নির্বাচনী প্রচার ও জনসংযোগ করছেন। ভোট বৈতরণী পার করার জন্য দলের সর্বোচ্চ নেতৃত্বদের জেলায় নিয়ে এসে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রে নির্বাচনের দিন আগামী 26শে এপ্রিল শনিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের রবীন্দ্র ভবনে জেলা বিজেপির উদ্যোগে গঙ্গারামপুর শহর বিজেপির ব্যবস্থাপনায় একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার, গঙ্গারামপুর বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ জেলা বিজেপির বিশিষ্ট নেতৃত্বরা। সেদিন রবীন্দ্র ভবনে মূলত আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এই সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয় বলে বিজেপি সূত্রের খবর। এদিন মঞ্চে উঠেই সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেস দলকে এক হাত নিয়ে মুখ্যমন্ত্রী ও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে অপদার্থ বলে কটাক্ষ করেন। পাশাপাশি বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রকেও কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি এই সভা মঞ্চ থেকে সকলকে আগামী 26শে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। 2019 সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল বিজেপি, সাংসদ নির্বাচিত হয়েছিলেন দেবশ্রী চৌধুরী। এবার এই লোকসভা কেন্দ্রে জয়ের ধারা অব্যাহত রাখতে বিজেপি প্রার্থী করেছে ব্যবসায়ী ও দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতিবিদ কার্তিক পালকে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সবার পরে নাম ঘোষণা হয় বিজেপি প্রার্থী, তারপর থেকেই জোরদার প্রচার চালাচ্ছেন তিনি। শনিবার করণদিঘি বিধানসভার বিকর দুর্গা মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। এদিন বিকর হাটে প্রচার করেন প্রার্থী ও হুটখোলা গাড়ি করে করণদিঘি বিধানসভার বিভিন্ন গ্রামেও প্রচার চালান। কেন্দ্রীয় সরকারের উন্নয়ন ও রাজ্য সরকারের দুর্নীতিকে হাতিয়ার করে জনগণের মাঝে গিয়ে জোরদার প্রচারে ব্যস্ত বিজেপি প্রার্থী। বিধায়ক নারকেল ফাটিয়ে গেছে, কিন্তু কাজ হয়নি। করণদিঘিতে প্রচারে গিয়ে ভিক্টরকে বাধা। করণদিঘি বিধানসভার অন্তর্গত নয়াটোলা গ্রামে শনিবার চলছিল বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ ভিক্টরের প্রচার কর্মসূচি। গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় মফিজউদ্দিনের বাড়ির পাশে রাস্তা বেহাল হওয়ায় ক্ষোভে গাড়ি আটকে দিলেন স্থানীয়রা। এরপর পুরো বিষয়টি জানার পরে অভিযোগ তুলে দিলেন শাসক দলের বিরুদ্ধে। তারা বললেন, প্রতিশ্রুতি দিয়েও কাজ করেনি শাসক দল। এ নিয়ে জোট প্রার্থীকে জিজ্ঞাসা করা হলে তিনিও শাসক দলের বিধায়ক গৌতম পালকে এক হাত নিলেন।
চাকুলিয়া বিধানসভার অন্তর্গত দমদমা হাই স্কুল প্রাঙ্গণে একটি কর্মী জনসভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় আদিবাসী সংগঠনের আদিবাসী সিঙ্গেল অভিযান ও আদিবাসী জমি রক্ষা কমিটির ও বিভিন্ন আদিবাসী সংগঠনের কর্মীরা তৃণমূল দলে যোগদান করল। উত্তর দিনাজপুর এসটি সেল প্রেসিডেন্ট স্বপন মুর্মুর হাত ধরে আদিবাসী সিঙ্গেল অভিযান ও আদিবাসী জমি রক্ষা কমিটির সদস্যরা যোগদান করার পর জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নকে লক্ষ্য করে তারা তৃণমূলকে সমর্থন করবে লোকসভা নির্বাচনে। তাই তারা আজ থেকে সামাজিক কাজকর্মের সঙ্গে সঙ্গে তৃণমূলের সমর্থক হয়ে জনগণের সেবা করবে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় ভোট শুরু রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। শনিবার দুপুরে ইডি ও পোস্টাল ভোট গ্রহণ হয় কিছু কেন্দ্রে। রায়গঞ্জের সুদর্শনপুরে বিদ্যাচক্র স্কুলে এদিন নির্বিঘ্নে হলো ভোটদান পর্ব। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় চলছে বিধানসভা ভিত্তিক পোস্টাল ব্যালট গুছিয়ে নেওয়ার কাজ করছেন প্রিসাইডিং অফিসার সহ ভোটকর্মীরা, দেখভাল করছেন বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা। এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থীর পোলিং এজেন্ট আদিত্য নারায়ণ দাস জানান, ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে হয়েছে। নির্দল প্রার্থীর পোস্টার ছেঁড়ার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। এদিন নির্দল প্রার্থী রূপক রায় বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ তুলে সরব হন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী রূপক রায় বলেন, কালিয়াগঞ্জের ধৈনকল এলাকার ৫ নম্বর ওয়ার্ডে তার একাধিক পোস্টার ছেঁড়া হয়েছে। পাশে বিজেপির অনেক পোস্টার থাকলেও সেগুলো ছেঁড়া হয়নি, শুধু বেছে বেছে তার পোস্টারই ছেঁড়া হয়েছে। এই থেকেই পরিষ্কার বিজেপি এই কাজের সঙ্গে যুক্ত। বিজেপি ভয় পেয়েছে, তাই রাতের অন্ধকারে এই কুকর্ম করছে। এই বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন বলে ওই নির্দল প্রার্থী জানান। রামনবমী নিয়ে সাংবাদিক বৈঠক করল শ্রীরাম নবমী উদযাপন সমিতি। আগামী ১৭ এপ্রিল রামনবমী উপলক্ষে রায়গঞ্জের রাজপথে বিশাল শোভাযাত্রা বের করা হবে। শনিবার উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে এ বিষয়ে সাংবাদিক বৈঠক করলেন শ্রীরাম নবমী উদযাপন সমিতির কার্যকর্তারা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের সভাপতি দেবাশিস বিশ্বাস বলেন, রামনবমী যাতে সুস্থ ও সুন্দরভাবে হয় তার জন্য সকলকে আহ্বান করা হচ্ছে। তবে অস্ত্র নিয়ে কেউ যদি মিছিলে অংশ নেয় তার দায়িত্ব সংগঠন নেবে না। কেউ অস্ত্র নিয়ে এলে আইন অনুযায়ী প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার তা নেবে। এছাড়া ভোটের মরশুমে কোনো রাজনৈতিক দল কিংবা প্রার্থী চাইলে অংশগ্রহণ করতে পারবেন, তবে অবশ্যই রাজনীতির বাইরে বেরিয়ে দলমত নির্বিশেষে তাদের অংশ নেওয়ার কথা জানানো হয় কমিটির তরফ থেকে।
পুরনো জমিকে নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল মারপিটের ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের টেপাকাও গ্রামে। টেপাকাও গ্রামে এখনো এই জমি নিয়ে উত্তেজনায় টান টান রয়েছে। জানা গেছে, ওই জমির বিবাদ চলছে অনেক দিন ধরে। জমি সংক্রান্ত সমস্ত ব্যাপারই ইসলামপুর কোর্টের তত্ত্বাবধানে রয়েছে। দুই পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ চললেও ঘটনাস্থলে দাসপাড়া পুলিশ পোস্টের পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এক পক্ষের দাবি যে জমির কেস চলছে কোর্টে, তা সত্ত্বেও জমিতে চাষ করা হলো কেন? যদিও বিরোধী পক্ষ জানায় যে তারা অর্ডার শিট পেয়েছে। এ ব্যাপারে দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য লতিফুল রহমানের কাছে জানতে চাইলে তিনি জানান, দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি পাশাপাশি মারপিট হয়েছে। দুই পক্ষেরই একাধিক জন আহত হয়েছে বলে জানান তিনি। পয়লা বৈশাখে বর্ষবরণ আর নতুন হালখাতার উৎসবে মাতবে আপামর বাঙালি। আর সেই আনন্দকে আরও বাড়িয়ে তুলতে এগিয়ে এসেছে রায়গঞ্জের অতি পরিচিত ভূমি রেস্টুরেন্ট। 13, 14 এবং 15ই এপ্রিল এই রেস্টুরেন্টের নববর্ষ উপলক্ষে থাকছে বিশেষ বাঙালি রসনা তৃপ্তির আয়োজন। বিগত বছরগুলো থেকে কিছুটা ভিন্নতর আন্দাজে একাধিক বাঙালি মেনুর সম্ভার থাকছে ভূমিতে। এছাড়াও আগামীতে গ্লাস হাউস, নতুন ব্যাংকোয়েট হল সহ আরও একগুচ্ছ নতুন পরিকল্পনার কথা জানিয়েছেন অভিজাত এই রেস্তোরাঁটির ম্যানেজার। হেমতাবাদ চড়ক পুজো ও মেলা কমিটির উদ্যোগে শুক্রবার হেমতাবাদ গৌরাঙ্গ ক্লাবের মাঠে মহাসমারোহে অনুষ্ঠিত হল চড়ক পুজো ও মেলা। এবছর এই পুজোর 33তম বর্ষ। পুজো ও মেলাকে কেন্দ্র করে লক্ষ্য করা যায় সাধারণ মানুষের ভিড়। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন পুজো দিতে। এদিনের এই পুজোয় উপস্থিত ছিলেন বিপ্লব সরকার, পরিমল প্রামাণিক সহ অন্যান্য উদ্যোক্তারা। বছরের শেষ দিনে চড়ক উৎসবে মেতে উঠল রায়গঞ্জের সাধারণ মানুষ। রায়গঞ্জের শক্তিনগর, সুভাষগঞ্জ, উকিলপাড়া, দেবীনগর একাধিক জায়গায় এই চড়ক পুজো উপলক্ষে মেলা বসে। রায়গঞ্জের কলেজ পাড়ায় অরবিন্দ স্পোর্টিং ক্লাব ময়দানে মেলা উপলক্ষে ভিড় জমালেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের সঙ্গে উপস্থিত ছিলেন রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্যরা। এই মেলায় পূজিত শিব পার্বতীর কাছে বছরের শেষ দিনে আগামী বছরের ভালো থাকার প্রার্থনা জানায় আপামর জনসাধারণ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।